রাজকীয় স্বাদে দুধের পায়েস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজে দুধ থেকে একটা রাজকীয় স্বাদের পায়েস। তো এখানে আমি পায়েস রান্না করার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটা আমি প্রথমে একটু জাল করে ঘন করে নিয়েছি, কারণ আজকে আমি চালটা সিদ্ধ করে ভাত তৈরি করে তারপরে দেখাবো। তো এজন্য আমি দুধটা আগে জাল করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো সাদা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি আগে থেকে কিন্তু ভাত চাল যে আমি 1 লিটার দুধের জন্য 1 কেজি দুধের জন্য আমি এক মুঠো চাল নিয়েছি। তো সেই চালটা আমি পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আজকে আমি তাড়া করে রান্না করছি এজন্য আমি চালটা আগে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ভেতর দুধের ভেতর সরাসরি দিয়েও পায়েসটা রান্না করে নিতে পারেন। তো আমি যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি, তো এজন্য আমি এখানে দুধটাকে জাল করে একটু ঠান্ডা করে তারপরে এর ভেতরে আগে ভাতগুলো মিশিয়ে নিচ্ছি, নাহলে দলা পেকে যাবে। তো আমি ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে দলাগুলো ভেঙে নিব। তো দলাগুলো আমার ভাঙা হয়ে গেলে তারপরে কিন্তু এটা অনবরত নাড়তে হবে। তো চুলাটা অন করে দিয়ে এটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা প্রথম দিকে একটু যদিও কম নাড়তে হবে, কিন্তু তারপরে এটা কিন্তু অনবরতই নাড়তে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে না। তো তারপরে আমি এখানে নিয়েছি কিছু কাজু আর কিশমিশ। তো এগুলো আমি একটু ভিজিয়ে রাখবো, তাহলে এগুলো ফুলে ডবল হবে আর ধুয়ে নিয়ে নেব। তো আমি এখানে পানি দিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো একটু সাইডে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণ। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর নতুন বন্ধুদের বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো তারপরে এই তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চালটা পুরোপুরি সিদ্ধ করে নিইনি।
50% সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে তো এই যে দুধের সাথে নাড়তে নাড়তে কিন্তু ওটা আরও হয়ে যাবে। তো তারপরে আমি 1 মিনিটের মতো জাল করে যে তেজপাতা আর এলাচ দিয়েছিলাম, তো সেই দুটো আমি তুলে নিচ্ছি। এটা বেশিক্ষণ দিয়ে জাল করলে কিন্তু এর গন্ধটা কিন্তু ডবল হয়ে যাবে, তো এজন্য এটা বেশিক্ষণ রাখা যাবে না, 1 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। তো তারপর আমি এখানে 1 লিটার দুধের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর চালটা না ফুটে আসা পর্যন্ত কিন্তু আপনারা মিষ্টিটা দিবেন না, তাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না, চালটা কিন্তু ফুটবে না, ওরকমই থেকে যাবে। তো এই জন্য আপনারা চালটা কিন্তু চিনিটা দিবেন যখন চালটা ফুটে আসবে তখন পুরোপুরি, তখন কিন্তু আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। তো তারপরে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু পায়েসটা নিচ থেকে ধরে যেতে পারে, তাহলে কিন্তু গন্ধ আসবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার পায়েসটা ঘন হয়ে আসছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে নাড়তে নাড়তে পায়েসের উপরে কিন্তু দুধের সরের মতো পড়বে, তো সেগুলো আবারও নেড়ে দেব। তো এই তো দেখুন কিশমিশগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। তো আমি ধুয়ে তারপরে যে এখানে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক বেশি আগে দেওয়া যাবে না, তো দিয়ে এটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, অল্প কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে ফেলতে হবে। তো এই তো দেখুন দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর এখন যদিও পাতলা দেখা যায়, তারপরে এটা কিন্তু নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে আসবে। এই যে দেখুন, আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে পায়েসের গন্ধে, যেন সারা ঘর মোমো করছে। আর এই চালটা যেহেতু বাড়ির চাল, তাই ঘ্রাণটা কিন্তু আরও বেশি আসছে। তো দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর পায়েসটা দেখুন কত সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ। তো এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ। তো আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে এখানে কিছু কিশমিশ আর কাজু চেরি দিয়ে আমি এগুলো একটু সাজিয়ে নিয়েছি পায়েসটা। আর দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে পায়েসটা। আর দেখতেই পেলেন কত ঝটপট, খুবই অল্প সময়ে কিন্তু আমি কত সুন্দর একটা রাজকীয় স্বাদের পায়েস তৈরি করে ফেললাম। তো আপনারাও কিন্তু এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি যেহেতু চালটা সিদ্ধ করে নিয়েছি, তো তাই আমার সময়টাও কম লেগেছে। আর আপনারা চাইলে এটা সরাসরিভাবে দুধের ভিতর চাল দিয়েও রান্না করতে পারেন। তো আল্লাহ হাফেজ।